এখন সব সিজনে চলে না গো, ডায়লগটা একটা সিজনই চলে, সেটা হলো গরমকালে, চারিদিকে গরম হাওয়া, আমরা এখন যাবো গোয়া।
আই এম বল্টু কালুয়া ডন।
এর মধ্যে একটাই বেশি
ও মানে ওই ডায়লগটা বিশাল চলছে, ওটা এখন শুধু তোমরা যারা জানো আমাদের ভিডিও, তোমরা নিজে থেকে বুঝে নাও।
একটা ডায়লগ বলে। বাহ। বাইরে বিদেশেও তোমাদের নাম জানে বা তোমাদেরকে চেনে, কিভাবে এই জার্নিটা শুরু হলো?
যখন লকডাউন ছিল তখন আমরা সবাই সব রকম কাজ করতাম, এরা যেমন কাজ করতো, আমরা পড়াশোনা করতাম।
বল্টু কাজ করতেছে খালি গায়ে বসে।
তো লকডাউন ছাড়ার পর আমরা হঠাৎ করে দেখি সব দিকেই ছোটখাটো ইউটিউব চ্যানেল খুলছে সবাই।
একটা বল্টুর ভিডিও করছি।
আমাদেরও ইচ্ছা হলো যে আমরা খুলবো, তো কি করবো? তো আমরা দেখছি আমরা কেউ ভালো নাচতেও পারি না, গাইতেও পারি না, এসব আমাদের ট্যালেন্ট নাই, মানে ছিল না তখন, এখন হয়তো একটু আছে।
বল্টুর চুলের জন্য ফটোশুটের ব্যবহার করতেছে।
যে তখন কমেডি করবো, আমরা নিজেদের মধ্যে অনেক হাসাহাসি করি, এই কমেডি চ্যানেল খুললাম। যে প্রথমে এক বছর কিছু হলো না, গ্রামের লোক অনেক উল্টো পাল্টা বলতো তখন, এখনো হয়তো টুকটাক বলে।
বল্টুর কমেডি চ্যানেল খোলা হয়েছে।
আর আমরা এমনি টাকা ফাকা পাওয়ার পর থেকে এখন সব ঠিক আছে। আর
কিরকম ধরনের মানে পরিস্থিতির মধ্যে পেরেছে?
বল্টুর হাসিটা দাও, তোমার হাসিটা সবাই সবাই দেখতে চায়।
পরিস্থিতি মানে এমন ছিল যে আমরা ভিডিও ছেড়ে ঘর থেকে বেরোতাম না, হয়তো ভিডিও আপলোড করে দিলাম।
বল্টুর হাসিটা সবাই দেখতে চায়।